সকাল সকাল থেকে অপেক্ষা করতে করতে সে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বসে আসামির দেখা মিলল এবং সেই ফুটেজ নিয়ে আবার আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম।
আসসালামু আলাইকুম।
আমার সাথে আছে আমাদের সহকর্মী সি প্লাস টিভির রিপোর্টার।
তাই নাই।
আসলে আমরা দীর্ঘ প্রায় এগারোটা থেকে একটা পর্যন্ত বসে আছি, কখন আসামি আসবে। র্যাব অফিসে আমরা চাঁদগাঁও র্যাব অফিসে আসলাম, এরপরে ওরা ব্রিফিং করলো, এরপর আসামি আসলো, মানে প্রায় তিন মানে দুই থেকে তিন ঘন্টা আমরা বসেছিলাম। ইতিমধ্যে আমরা আসামির আগমন হলো, এরপরে আমরা ফুটেজ নিলাম, আবার তাদের গাড়ি করে আবার অফিসে হিসেবে গন্তব্য নিচ্ছি।
শুধুমাত্র চাঞ্চল্যকর যে হত্যা মামলা, সেই হত্যা মামলার আসামির ফুটেজ নেওয়ার জন্য এতক্ষণ অপেক্ষা এবং সে কাঙ্ক্ষিত আসামি আসার পরে কিন্তু আমরা আবার রওনা দিয়েছি।
আলোচনা
এবং আমাদের সাথে আছে সি প্লাস টিভির ক্যামেরা পার্সন সেলিম ভাই।
আবার শুনেন বলি,
দীর্ঘ দুই ঘন্টা বসে থেকে এই যে র্যাব অফিস থেকে আমরা ফুটেজগুলো নিলাম। একটা কুখ্যাত আসামি ছেলে, এ বাপ ছেলেকে মেরে ফেলছিল, সেই ছেলেকে আনছে এই সিলেট, হ্যাঁ, সে বাবাকে আনছে এই আপনার সিলেট, এই সিলেট সুরমা এলাকা থেকে বোধহয়, সুরমা সুরমা একটা বোধহয় সিলেটের একটা অংশ, এখান থেকে আনা হয়েছে।
বাবাকে বাবাকে শুধু সিলেট থেকে।
ধন্যবাদ সবাই।
শুধু চাঞ্চল্যকর ঘটনা। আপনারা অনেকে বলবেন এতক্ষণ বসে থাকার কারণ কি, শুধু এই কারণে বসছি যে পিতার হাতে সন্তান হত্যা, এই জিনিসটা আমরা নিউজটা কভার করার জন্য, আপনাদেরকে জানানোর জন্য আমরা অনেকক্ষণ বসেছিলাম। ইনশাল্লাহ বাকি নিউজগুলো হয়তো বা মিডিয়ার স্ক্রিনে দেখবেন। ধন্যবাদ।
এই সেই র্যাবের গাড়ি।
হিন্দি নামিবেন না, হিন্দি নামিবেন না, নাকি কাজের দড়ি,
কাজে দেরি হলে কাজে দেরি।
কাজের দড়ি নামিবেন।